সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করে বললে চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, বিশেষ করে রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে মাঝারি সাইজের যে আড়িয়া মহিষগুলো আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু তুলে ধরার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আগে আসতে হবে আপনাদেরকে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর এই হাটে যারা এই মহিষগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র 800 টাকা। তো চলুন কথা না বাড়িয়ে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, একটি লাট কিন্তু ভাইরা নিয়ে এসেছে। দেখেন কোয়ালিটি, জাত, মান সব কিছুই কিন্তু 100-100। আমরা এই মুহূর্তে চোখে পড়েছে এই লাটটি একটু দেখাই, তারপরে সংক্ষিপ্ত পরিসরে দাম জানাবো। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে দেখেন কোয়ালিটি দেখেন, জোড়ায় জোড়ায় কিন্তু মিল করা, কোয়ালিটি দেখলেই কিন্তু নিতে মন চাইবে। দেখেন একেবারে 100-100 কোয়ালিটি যাকে বলে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখাবো, তারপরে দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, চলেন ভাইদের সাথে একটু কথা বলি। এই যে ছোট বড় সব ধরনের কিন্তু মহিষের বাচ্চা কিন্তু এখানে নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কাকা, ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খুব ভালো না বাপ,
খুব ভালো না? না আজকে আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার এখন কম,
বাজার কম। তো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
আগের তুলনায় পার পিস 10,000 কম, 10,000
পার পিস 10,000 টাকা কম। দর্শক, তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য কি এটা উপযোগী সময় বলে মনে হচ্ছে?
উপযোগী সুগা।
উপযোগী সময় না? আজকে কয় পিস কালেকশন নিয়ে এসেছেন?
আজকে লেসি 10 পিস,
10 পিস। দর্শক এই যে 10 পিস কিন্তু প্যাকেজ আকারে একটু দাম শোনাবো, কারণ এক এক করে ওইভাবে দাম শোনানোর সময় হয় না কাকাদের, কারণ প্রচুর ব্যস্ত মানুষ। তো চলুন একটু প্যাকেজ আকারে শোনাই। কাকা, যেহেতু আপনি ব্যাপারী মানুষ, একটা নিগাল তথ্য দিবেন, এগুলো সর্বশেষ কত হলে বেচা যায় প্যাকেজ আকারে সবগুলো পার পিস?
পার পিস 120।
120। সবগুলো একসাথে নিলেও 120। দর্শক এই যে দেখেন একটু দেখায়, পার পিস 120। এই যে প্যাকেজ আকারে কিন্তু এগুলো জাত মান সবকিছুই কিন্তু সেরা মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, কাস্টমারও প্রচুর আছে কিন্তু। কাকা, এগুলো আনুমানিক বয়স কত মাস করে হবে?
বয়স মোটামুটি ধরেন 2 বছর হয়ে গেল।
2 বছর হয়ে গেছে দর্শক, মোটামুটি 2 বছর হয়ে গেছে। এই যে এতক্ষণ এই মালগুলোই দেখালাম, পার পিস দেখা যাচ্ছে আপনার 120। তারপরেও কাকা কেউ যদি আপনার এসে দেখে শুনে নেয় কিছু একটু কম হবে,
না বা কম বেশি হবে তো।
কম বেশি হবে, মানে কথা বলার সুযোগ থাকবে দর্শক, কথা বলার সুযোগ থাকবে, ওইটা সমস্যা নাই। এই যে আরও দেখা যাচ্ছে যে জোড়াগুলো আছে ছোট বড় সব জোড়াই দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন
কত দেবেন আপনি?
তিন পিস, এই যে বাচ্চা মহিষ, একেবারে 3 পিস বাচ্চা মহিষ দর্শক এই মুহূর্তে কিন্তু ভাইরা নিয়ে এসেছে। আজকে মহিষের বাচ্চার প্রচুর আমদানি, আমদানিটা মাশাআল্লাহ প্রচুর পরিমাণে, দেখে শেষ করা যাবে না এতটা পরিমাণে আমদানি হয়েছে। মাঝারি সাইজের যে মহিষের বাচ্চাগুলো আছে এগুলা কিন্তু এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একটু দেখাই তারপরে আরো কিছু দামের ধারণা দেব। এই যে কাকারা কিন্তু ব্যস্ত মানুষ, সেই কারণে কিন্তু কথা বলতে পারছে না ওইভাবে। এই যে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল জোড়াভাবে আছে সেগুলো একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, তাহলে আপনাদের কেনার ক্ষেত্রে সুবিধা হবে কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
12টা।
12 পিস। এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
এখনো তো বেচা বিক্রি শুরু হয়নি।
এখনো শুরু হয়নি না দর্শক। এগুলো জোড়া কেমন কি চা হচ্ছে জোড়াপতি?
উনি চাচ্ছে 285।
285 চাওয়া দাম দর্শক, 2,85,000 টাকা চাওয়া দাম জোড়াটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার হাড্ডি সার, এগুলো আপনার খামারে নিয়ে দেখা যাচ্ছে আপনার 2 মাস 3 মাস 2.5 মাস এগুলোর প্রজেক্ট করে কিন্তু সবাই। পাটিরা কেমন কি দাম দিচ্ছে কাকা এই জোড়াটা?
এখনো তো লাগেনি।
এখনো লাগেনি না, চা হচ্ছে আর কি, এখনো দাম দেয়নি আর কি। এই যে মাশাআল্লাহ দেখেন প্রচুর আমদানি হয়েছে। একটু গুটি গুটি পায়ে ভিতরে যাব, তারপরে আরো কিছু দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখ প্রচুর আমদানি দেখেন দর্শক, আমদানিটা দেখেন চোখে পড়ার মতো আমদানি। এই যে একটু ভিতরে যাই, আরো ছোট বড় সবগুলোই দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট বড় সব ধরনের মাল কিন্তু কাছে জমে উঠেছে। এই যে বকনা ষাঁড় সবগুলোই। এই যে দেখেন ভাইরা কিন্তু নিয়ে এসেছে এই মালগুলো। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন ভাই?
তিনটে।
3 পিস। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
ভাই আমি তো বাজারে আসি না,
এই মাত্র আজকে নিয়ে আসছেন না? এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই? ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন। পার পিস কেমন কি দাম রাখছেন ভাই? এই যে দেখেন একটু ব্যস্ত আছে আর কি। হ্যাঁ এই যে দেখেন দর্শক, ছোট বড় সব ধরনেরই মহিষ কিন্তু আছে। হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়, আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, আপনার দেখা যাচ্ছে 60, 65, 70, 62 এরকম দামের মহিষও আছে, প্রচুর পরিমাণে আছে। এই যে ছোট মাল, এগুলো কিন্তু ছোট মাল, ছোট দেখাচ্ছি, ছোট থেকে বড় সব ধরনেরই এই মাল একটু দেখাবো।
এই যে দেখেন, দেখেন
এত কেন পেতাল পাড়া লোকের,
একেবারে ছোট, একেবারে ছোট মাল এগুলো,
একেবারে ছোট। হ্যাঁ, এগুলো একবারে ছোট। যাদের টাকা পয়সার অভাব, মোষ কেনার শখ, ওনারা যারা ইচ্ছা আছে যে মোষ কিনবো টাকা নাই কম, তাদের জন্য এই মোষ।
তাদের জন্য এটা না লো বাজেটের মহিষ একেবারে। কেমন কি জোড়াটা রাখা হয়েছে?
এটা বাজেট, এটা ব্যাপার হলো লোকে অতিরিক্ত পর্যন্ত এখনো 15,000 দিয়েছে, আর আমি 25,000 নেবো। 115 আর 25 জোড়া।
25 জোড়া। এই যে দেখেন দর্শক, এগুলো বকনা নাকি ষাঁড়?
আপনি দেখেন এখন। না না।
ষাঁড় মহিষ। ও মাশাআল্লাহ, দেখেন দর্শক, এই যে লো বাজেটের মহিষ কিন্তু এগুলা। আরও আছে, প্রচুর পরিমাণে আছে, সবগুলোই দেখাবো ইনশাল্লাহ, আস্তে আস্তে দেখাবো। সময় নিয়ে একটু ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না যে কেমন কি দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এই জোড়াটাও একটু দেখাই। এই যে ভাই নিয়ে এসেছে। ভাই কয়টা নিয়ে এসেছেন?
ভাই লিখছি 10টা।
10টা। বিক্রি হলো কয়টা এই পর্যন্ত?
8টা।
8টা। মাশাল্লাহ মাশাল্লাহ, 8টা বিক্রি হয়ে গেছে অলরেডি। এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
এই জোড়া 215।
2,15,000 চা হচ্ছে। 2,15,000 চাইলে একটু বেশি হয় না?
না, বেশি কম
গিরস কেমন দাম দিচ্ছে?
ভালো দিছে, খারাপ দেয় না।
কত বলে জোড়াটা?
174, 69, 71।
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
7,000 হলে ছাড়বো।
আর 7 থেকে 8 হাজার টাকা বেশি পাইলেই ছেড়ে দিবেন। দর্শক, এই যে আর 7 থেকে 8 হাজার টাকা বেশি পাইলে কিন্তু ছেড়ে দিবে। এই যে জাতমান সেরা কিন্তু সব ধরনের বাচ্চা আরো আছে ওইদিকে, দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে দেখেন দর্শক। মাথা নষ্ট করা আগুন আগুন কালেকশন কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে ছোট বড় মাঝারি সব ধরনের মহিষের বাচ্চা কিন্তু আজকে আমদানি হয়েছে। এই যে দেখেন, জাতমান কোয়ালিটি দেখেই আপনারাই কিন্তু নিতে পারবেন। এই যে এগুলো বয়স কত আনুমানিক? কত কত মাস করে বয়স হবে বলতে পারবেন না? না, 7 থেকে 8 মাস। দর্শক 7 থেকে 8 মাস এরকমই আর কি বয়স বলতেছে। দেখেন কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন।